প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা এখন ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখছেন এগুলা কিন্তু দেশি শিং মাছের পোনা। যারা উন্নত মানের চাষের দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আপনারা জানেন দেশি শিং মাছ, এই মাছগুলো অন্য অন্য মাছের তুলনায় দেখতে যতটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু দেশি শিং মাছের প্রচুর চাহিদা। আপনারা যারা কম দামে দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আমাদের ঠিকানা আইসাও নিতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, একদম লাল টুকটুকে দেশি শিং মাছ। আপনারা যদি এই মাছগুলো চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। এগুলা কিন্তু ভাইরাস মুক্ত দেশি শিং মাছ, কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। বায়োফ্লকের জন্য উপযুক্ত দেশি শিং মাছ, সর্বোচ্চ বড় সাইজের দেশি শিং মাছ, এগুলো নতুন চাষের। এই যে দেখেন, যারা পুকুরে চাষ করতে চান তারা পুকুরে চাষ করবেন কিভাবে? আপনারা এই মাছগুলো পুকুরে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতি করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা জানেন না তারা দেখে নেবেন। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করেও জেনে নিতে পারবেন কীভাবে আপনি পুকুর প্রস্তুতি করবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি যত্ন সহকারে, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। দেখেন, শিং মাছ যে কোনো জায়গা থেকে ক্রয় করেন না কেন অবশ্যই ভাইরাস মুক্ত দেখে শুনে জেনে শুনে এবং একদম লাল টুকটুকে অরিজিনাল উন্নত মানের দেশি শিং মাছের পোনা ক্রয় করবেন, তাহলে লাভবান হতে পারবেন বেশি। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্যচাষী ভাইদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।